এ টাকি মাছটা মনে হয় ছুটে গেল রে।
এ ভাই ভাই আমি পাইছি, এই যে টাকি মাছ।
শুয়োরের বাচ্চা, এটা টাকি মাছ না, এটা বাল মাছ। মাছ ধর।
এ ভাই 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 আমার কুটকে মনে হয় ঝুঁকে ধরছে রে। ভাই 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 কুটকে মনে হয় ঝুঁকে ধরছে।
হ্যালো জুয়েল,
কি হয়েছে রে?
ভাইরে মুরাদার আমি মাছ মারতে আসছিলাম, তার পুটকি দিয়ে ঝুঁক ঢুকে গেছে।
ও জুক ঢুকেছে, তাহলে এক কাজ কর, ওকে বিষ খাওয়াই দে, জুক ওর পেটে মারা যাবে,
তাহলে ওর কি হবে?
পুরো মারা যাবে।
না, এটা করলে হবে না।
তাহলে ওর পুটকিতে হাত ঢুকাইয়া জুক না বাইর করে নি।
ছি, গন্ধ করবে।
তাহলে এটা কর, নুন মরিচ বাইটে ওর পুটকিতে ভরে দে।
হ্যাঁ এটা করা যায়, দাঁড়া আমি ওকে বলছি।
বাইরে আমার ঝুঁক বাই করতে হবে না, বাইরে আমার পুটকি এমনি ভালো হবে। I am fine, you not for my শালার বেটা শালা আমাকে মারতে চাই।